তোর মতো ফকন্দের বাইত মোর বয়ফ্রেন্ড কখন যাবে?
আবার বারবার কস ঘি খাইছো, মুই ঘি খাওনি, খাওনি রে, ঘি খাওনি, খাওনি ঘি।
বান্ধবী, 14 ফেব্রুয়ারি তো আলো, তোর প্রেমিক তো কি দিল?
ও ঘি নিল? হয় সেদিনকার তো দেখলো তোর বাপ ঘি নিয়ে গেল।
হাই মোনা, তোকে এত সুন্দর গিফট দিছে।
ধুর পাগলি, এলা কি করছিস? তোর বাপ তো মুখ ঘি সুবাই দেয়নি, আর তুই খালি করছিস ঘি বলে মুই সব খাইছি।
হয় ভালো গিফট দিছে দেখে বারবার কবা নাকবে না।
ধুর পাগলি, মুই তো তোমার বাড়ি যাওনি, আর তুই বারবার মুখ খালি করছিস ঘি খাইছিস ঘি খাইছিস।
ধুর পাগলি, তোর প্রেমিক তো অনেক বড় লোক, তাই তোকে ভালো গিফট দিছে তো।
বান্ধবী, এবার মুখ সামলা কথা কও, মোর বয়ফ্রেন্ড তোর বাড়ি যায় কখন ঘি খালো? খালি দুর্লাম করে যাচ্ছি করে যাচ্ছি।
মোর প্রেমিক তোর বাড়ি কখন গেল? মিছা কথা কস।
বান্ধবী, মুই আগেও কইছু মুই ঘি খাওনি, মুই ঘি খাওনি, আবার তুই দুর্লাম যাচ্ছি মোর বয়ফ্রেন্ডক নিয়ে যাই বলে তোমার বাড়ি ঘি খাইছু।
তোর মতো ফকন্দের বাড়ি মোর বয়ফ্রেন্ড কখন যাবে?
আবার বারবার কস ঘি খাইছু, মুই ঘি খাওনি, খাওনি রে, ঘি খাওনি, খাওনি ঘি খাওনি।
বুঝছিস বন্ধু, তুই তো তাও বড় লোক, আমি তো ফকরনি। আর আমাদের গার্লফ্রেন্ড গুলা হয়েছে আমাদের মতনই, শুনতে পাই না।
কি আমার চোখগুলা কয়রা? এত সুন্দর ডাকর ডাকর গরুর চোখের মতো চোখ আমার, তুই আমাকে কয়রা চোখ বললি?
अच्छा है मैं अंधा हूँ।
কি মুই মশার মতো দেখতে? হেই, মুই জানো একটু মেয়ে না বেশি খাও, তাই বলে তুই মুখ মশ খাবু?
কি তুষের বস্তা? মুখ দেখে কি তুষের বস্তার মতো মনে হয়? মুখ দেখে কি তুষের বস্তা দেখা যায়? এত চিকন মুই, আর তুই মুখ তুষের বস্তা করলু?
কি মোর গার্লফ্রেন্ড সস্তা? মানলো তোর একটু টাকা বেশি, তাই বলে কি আমার গার্লফ্রেন্ড কিনে নিবি নাকি?
বন্ধু, আমি না হয় একটু মস্করাগিরি তোর সাথে করি, তাই দেখে তুই আমাকে তুলার বস্তা বলবি? একবার বলছিস তুই তুষের বস্তা, তাও মানে নিছিলাম, এবার তুই ডাইরেক্ট তুলার বস্তা বলে দিলি, এটা একটু বেশি হয়ে গেল না?
মোর গার্লফ্রেন্ড সস্তা, মানলো তোর একটু টাকা বেশি, তাই বলে কি আমার গার্লফ্রেন্ড কিনে নিবি নাকি?
কি আমাকে গান্ডু বললি? এত বড় তোর সাহস, তুই আমাকে গান্ডু বলে ডাকিস? দাঁড়া রে, তোকে দেখাচ্ছি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি বললি? এই কুত্তার বাচ্চা।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বন্ধু এটা ঠিক হলো না, তুই গালালু আর তুই মুগি মারলু, এখন সরি গো বন্ধু। আর বন্ধু সরি গো, বন্ধু সরি গো, তাহলে মাফ করে দিমু। ইস রে মারিছে রে,
আজকে তুই সরি করলু দেখে তোকে মুই মাফ করে দিনু, আর জুতা সাফ করবা চালু, জুতা সাফ তাড়াতাড়ি করে দেস, মুই গেনু।
ইস রে আলা বানু, মোর নানির নাম ধরে গেল, এই হারামজাদা আর ভালো হবে না, কি মারতে পারছে গো।
হেই ফকির, দেখে চলতে পারিস না, দিনে দুপুরে আসে ধাক্কা মারছে।
ক্যারে তুই বেরছল নাকি? তাই তোকে দিন দুপুরে ধাক্কা দেওয়া যাবে না।
বড় কথা সেটা নয়, তুই ফকির, তুই কেন জানলে মুই বয়রা? আর বয়রা দেখে কি তুই সিগারেট সিগারেট সবাই কয় বেড়া মুই বয়রা?
আরে বাপুরে, মুই তো কখন কেন তুই বয়রা? মুই কি তোকে একবার কইছি তুই বয়রা?
ও সাদা রঙের পায়রা, সে দুজোড়া আছে মোর ভাই, তোর নাগলে ক।
আরে বাপু, মুই এমনিতে ফকির মানুষ, মুই সকাল থেকে কিছু খানি, মুখ খিদা নাই, তুই একটা মুখ জলাস না, তুই এত যাতো।
ও জুতো, হ্যাঁ তুই তো ফকির মানুষ, দুটা দুই কালারের জুতা পরেছিস, দুটা দু ডিজাইনের, আবার উল্টা। আচ্ছা এক জোড়া জুতা তোরা কিনে দিবনি, কিন্তু এখন আমার কাছে টাকা পয়সা নাই, সামনে শুক্রবার দেখা করিস।
তুই বয়রা হলো তাও তুই মুখ জুতা এনে দিবা চাইছি, তোকে ভগবান ভালো করুক।
কি কালো করুক ভগবান, মুখ কালো করুক, তুই এটাই তো চাস। ফকিরনিরা নিজে কালো, মুই এন সুন্দর, ওটা সহ্য হচ্ছে না, কালো করবার মুখে গেছে। আজকাল মানুষের উপকার করতেই নাই।
এ বাপু, তুই 20 কোন আগে মুখ জুতা দিবা চাইলি, তুই এখন মুখ গালাছি কে? তুই তো মতলব ভালো দেওছ না।
কি সোহানা, তুই মোর প্রেমিকার নাম ধরে গালালো মোনা, তোকে এবার তো
এ ভাই, আজকে তুমি কার মুখ দিয়ে উড়িছু? এ ভাই, তুই মুখ ছাড়ি দি, ছাড়ি দি।
জীবনে প্রথম কাগজ দেখনু মারবা তুমি কাছে আসো, কথা মারে দি মারে দি। তুই যেহেতু করলু, তোর মুই আবদারটা না থুয়ে তো আর পারো না, এত কিছু চালু দেয়া পারো না, মারে দিবা কছি। এক একজনের তো এক এক ধরনের ইচ্ছা, তো তোর ইচ্ছাটাও পূরণ করে দাও।
এ ভাই, এ ছাড়ি দি, এ নাও রে।
থাক তুই,
তুই ফকিরক মারলু, তুই উপরওয়ালা কোনোদিন ভালো করবে না রে।
উপরালা মুখ কোনোদিন কালো করবে না, দেখো কালো করবে না, না করুক।
উপরওয়ালা আমি কার পালাছি আজকে পয়সনু।
এ দে না রে, দে না রে।
এ মোর দিদি মারা দুদিন হলো আর তুই মোর দিদির নামে গালাসিস। দেখ মোর দিদির ছবি দেখ।
ওরে বাপুরে, মুই তোর বোনের ব্যাপারে মুই কিছুই কওনি রে। তোর কাছে কোনো সিরা খেতা আছে নাকি মুখ দি?
ও নচিকেতার গান শুনবো হা, কিন্তু মুই তো বাপু নচিকেতার গান জানো না, কিন্তু তার থেকে বড় শিল্পীর গান জানো, হিরো আলমের। শুনবো ক?
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না।
এ উপর আলা, মুই কোন গ্রামত দানু, ইয়াটার পরে আটা খালি বয়রাই আসে।
ও পায়রা আছে, মুই তো কোনো পায়রা অর্ডার দাওনি বাবু।
আরে উলা কথা বাদ, তোর কাছে কি নেপ কম্বল আছে?
কি কলু? টমেটোর অম্বল? এই মিচ্ছা নাগাগুলো গান শুনমু। ফকিরের ভিত্তি আজ দেখেছি গান শোনা বাদ দিয়ে অম্বল খাবে। ঠিক আছে নি, তুই অম্বল খিলামুনি টমেটোরি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेम।
না না, এই গ্রামে তার ভিক্ষা পাওয়া যাবে না, মুকুন্দ গ্রামে যাওয়া লাগবে।
কি বড় ড্রাম বাজাবা লাগবে? ফকিরের আবার শখ দেখেছি, তুই কি আজকে বাজাবে? বড় ড্রাম বাজামু, ক খালি ক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কে ভাই তুই হুট করে আয় সামনে খাড়া হলো? সর সর সর, রোদটা আসপাতি, রোদ ঠান্ডা না হলে যাতা।
ভাই ঠান্ডা না করছে তো মুই বুঝিছু, তে মুখানা ভাত দিব।
হাত দিব? কোটা হাত দিব? হ্যাঁ, তুই কেন মতলব ভালো লাগছো না, মুই কেন হাত দিব?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
এ উপরওয়ালা, আজ মোর মার খাতে খাতে জীবনটাই শেষ। ইয়ো তো দেখছো আরেক বড়া না, এই মারার আগে মুই আগে এক মারমু।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আমাদের সেকেন্ড চ্যানেল রাজশাহী ভাইন্স, ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তাড়াতাড়ি ছটপট গিয়ে ঘুরে আসুন চ্যানেল থেকে। আশা করি ভিডিওগুলো খুবই ভালো লাগবে। আর এরকম আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।